পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদকে গ্রেপ্তার করেছে সিআইডি। গুলশানের একশো ছাব্বিশ নম্বর সড়কের র্যানকন আইকন টাওয়ারে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়।
গুলশান এক নম্বরের র্যানকন আইকন টাওয়ার সবখানে লেগে আছে আভিজাত্যের ছোঁয়া। এখানেই সাবেক আইজিপি বেনজির আহমেদের চারটি ফ্ল্যাট।
সর্বশেষ এই বেনজির আহমেদকে এই বাড়িতে তার উপস্থিতি লক্ষ্য করেছে স্থানীয় বাসিন্দারা।
যে দুর্নীতি দায়ে অভিযুক্ত পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের প্রায় সকল সম্পত্তি রাষ্ট্রের অধীনে চলে গেছে। তারই ধারাবাহিকতা কিন্তু এই বাড়িটি সিলগালা করে দুদক।
আমরা জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে আজকে এই সম্পত্তিটি নিয়ন্ত্রণে নিলাম।
অবশেষে ধ্বংস হয়ে যাচ্ছে বেনজির আহমেদের সেই অবৈধ সাম্রাজ্য যা সে যুগ যুগ ধরে বানিয়েছিল। বাংলাদেশের জনগণ এটাই চেয়েছিল যে বেনজির আহমেদের যে অবৈধ সাম্রাজ্যগুলো রয়েছে সেগুলো যেন চিরতরের জন্য ধ্বংস করে দেওয়া হয় এবং তাকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হয় যাতে সে একটা দৃষ্টান্ত বা উপমা হয়ে থাকে বা বেনজির হয়ে থাকে যে আসলেই বাংলাদেশে যত বড় অফিসারই হোক না কেন সে যদি দুর্নীতি করে, অবৈধভাবে যদি লুটপাট করে টাকা পয়সা সম্পত্তি করে, তাহলে সেটা সে ভোগ করতে পারে না। পরিণামে কি হয় যে রাষ্ট্রীয়ভাবে সেগুলোকে কুক্ষিগত করা হয় এবং সেই সাম্রাজ্যকে চিরতরের জন্য ধ্বংস করে দেওয়া হয়। বাংলাদেশের জনগণের সেই প্রত্যাশা অবশেষে পূরণ হতে যাচ্ছে, কারণ ইতিমধ্যেই বেনজির আহমেদের পুরো দেশব্যাপী যে সমস্ত জায়গায় তার বড় বড় সাম্রাজ্য রয়েছে, অর্থাৎ তার জমি জমা, বাড়ি, গাড়ি যা কিছু রয়েছে, এগুলোকে একের পর এক রাষ্ট্রীয়ভাবে জব্দ করা হচ্ছে বা রাষ্ট্রীয়ভাবে কুক্ষিগত করা হচ্ছে। এবং ইতিমধ্যেই গুলশানে তার যে নিজের ফ্ল্যাট ছিল যেখানে সে বসবাস করত, সেখানে গিয়ে অপারেশন পরিচালনা করার পর সেখান থেকে সিআইডির হাতে নাতে ধরা পড়ে গিয়েছে পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং সেই গুলশানের যেই ফ্ল্যাট সেগুলোকেও ক্রোক করা হয়েছে বা সরকারিভাবে জব্দ করা হয়েছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন এবং যারা পেজটি দেখছেন পেজটিও লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক, চলুন আমরা দেখে আসি যে বেনজির আহমেদ সে কিভাবে হাতে নাতে ধরা পড়ে গেল এবং বেনজির আহমেদের যেই অবৈধ সাম্রাজ্যগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে চিরতরের জন্য এবং রাষ্ট্রীয়ভাবে যে তার সাম্রাজ্যগুলোকে ক্রোক করা হচ্ছে, কোথায় কি কিভাবে করা হচ্ছে, এই বিষয়গুলো একের পর এক দেখে আসি। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
আমার সামনে যে লাল আলিশান ডুপ্লেক্স বাড়িটি রয়েছে, এই বাড়িটি পুলিশের সাবেক মহাপরিদর্শক ডক্টর বেনজির আহমেদ, তিনি এটি দু হাজার বিশ সালে এখানে নির্মাণ করেন এবং শোনা যায় যে এটির নির্মাণ ব্যয় হয়েছিল প্রায় দশ কোটি টাকা এবং এই জমি এখানে যে পঞ্চান্ন শতাংশ জমি রয়েছে তার ভিতর চব্বিশ শতাংশ জমির উপর তিনি এই বাড়িটি নির্মাণ করেছিলেন। দু হাজার বিশ সালে এই বাড়ির নির্মাণ কাজ শেষ হয় এবং ডক্টর বেনজির আহমেদ দু হাজার বিশ সাল থেকে কিন্তু নিয়মিত এই বাড়িতে আসতেন এবং ওনার পরিবারের সদস্য এবং ঘনিষ্ঠজনরা কিন্তু এসে মাঝে মাঝে কিছু সময় এখানে পার করতেন। তো আপনার আদালতের নির্দেশ মোতাবেক কিন্তু তার স্থাবর অস্থাবর অসংখ্য সম্পত্তি জব্দ করা হয়েছে এবং দুদক এই প্রক্রিয়াটি করছেন। তারই ধারাবাহিকতায় আজ কিন্তু এই বাড়িটিকে জব্দ করবেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসন এবং দুদকের সমন্বয় টিম কিন্তু এই বাড়িটি জব্দ করার সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করেছে এবং দুদকের তিন সদস্যের একটি টিম এখানে আসবেন। এই বাড়ি সিলগালা করার সংবাদে কিন্তু অসংখ্য গণমাধ্যম কর্মীরা এখানে এসে জড়ো হয়েছেন। আমরা যতটুকু বুঝতে পারছি এখানে তহসিলদার রয়েছেন, স্থানীয় অফিসার, তারা কিন্তু এই জমিটিরও মাপজোক করবেন এবং জমির মালিকানা নিয়েও কিন্তু অনেক আপত্তি রয়েছে, যে কারণে আসলে জমির যারা পূর্ববর্তী মালিক ছিলেন তারাও কিন্তু এখানে রয়েছেন এবং তাদের একটি অভিযোগ রয়েছে যে তাদের আট বিঘা জমি থেকে কিন্তু তিরাশি শতাংশ তিরাশি লক্ষ টাকায় পঞ্চান্ন শতাংশ জমি ডক্টর বেনজির আহমেদ ক্রয় করেন, বাকিটি পুলিশের প্রভাব বিস্তার করে কিন্তু সেই আট বিঘা জমি দখলে রাখা হয়েছে বলে তাদের একটি অভিযোগ রয়েছে। সেই ব্যাপারটিও আজকে তারা দুদকের আমলে আনবেন। সে ব্যাপারটি আসলে দুদক কিভাবে নেয় সেটি আমরা বলতে পারছি না, তবে দুদক এই বাড়িটি আজকে সিলগালা করবেন এটি শতভাগ আমরা নিশ্চিত হয়েছি। এই বাড়ির ভিতরে যতটুকু ফার্নিচার কিংবা মূল্যবান মালামাল রয়েছে আমরা শুনতে পেরেছি যে সেগুলো আগেই রাতের আধারে সরিয়ে ফেলা হয়েছে। এই বাড়িতে বর্তমানে কিন্তু বিদেশি কিছু পাখি রয়েছে, হাঁসের মুরগির খামার রয়েছে এবং বিদেশি দুটো কুকুর আমরা দেখতে পেরেছি। এবং
যে বেনজিরের যে বাড়িটি রয়েছে, বাংলোটি রয়েছে, সেই বাংলোটি কিন্তু আমরা বাংলোটির সামনেই দাঁড়িয়ে আছি। তবে এখানে স্থানীয়ভাবে জানা যায় যে এই বাড়িটির কিন্তু মূল্য রয়েছে প্রায় দশ কোটি টাকার মতো। এখানে যা ভিতরে যে অবস্থা রয়েছে, ভিতরে যেই বারান্দাগুলো রয়েছে এবং বিলাসবহুল সব আসবাবপত্র কিন্তু এই বাংলোটিতে রয়েছে। এর আগে আদালতের নির্দেশে কিন্তু বেনজিরের ও তার পরিবারের নামে থাকা দুইশো পঞ্চাশ একর জমি, বারোটি ফ্ল্যাট, তেত্রিশটি ব্যাংক হিসাব সহ জব্দ করেছে। এর মাঝখানে কিন্তু আরেকটি বিষয় জানিয়ে রাখি যে তাদের কিন্তু আরো যে স্থাবর স্থাবর সম্পত্তি রয়েছে সেগুলো কিন্তু জব্দ তালিকায় রয়েছে। পঁচিশটি কোম্পানির কিন্তু শেয়ারও এই বেনজিরের নামে রয়েছে। তো
বেনজির আহমেদের গুলশানের চারটি ফ্ল্যাট জব্দ করেছে দুদক। র্যানকন আইকন টাওয়ারের ফ্ল্যাটগুলো সিলগালা করে তত্ত্বাবধায়কও নিয়োগ দেওয়া হয়েছে। বিচ্ছিন্ন করা হয়েছে গ্যাস, পানি ও বিদ্যুৎ সংযোগ। চারটি ফ্ল্যাট মিলিয়ে করা হয় নয় হাজার বর্গফুটের একটি ইউনিট, যাতে থাকতেন সাবেক আইজিপি।
গুলশান এক নম্বরের র্যানকন আইকন টাওয়ার, সবখানে লেগে আছে আভিজাত্যের ছোঁয়া। এখানেই সাবেক আইজিপি বেনজির আহমেদের চারটি ফ্ল্যাট। দুর্নীতির অভিযোগে বেনজিরের এই ফ্ল্যাটগুলো জব্দের নির্দেশ দেওয়া হয়, কিন্তু তারপরেও ভবনটিতে ঢুকতে দেওয়া হয় না কাউকে। আমাদের ঢুকতে না দেওয়ার কারণ কি?
ঢুকতে না দেওয়ার কারণে তো ঢুকতে তো দিছি।
না না, আমি একটু উপরে একটু উপরে যেতে চাই।
এই যে ঢুকছেন আপনি, আপনি ঢুকছেন তো, আপনি ঢোকেন নাই? আপনার এন্ট্রি দিচ্ছি না, আমরা এন্ট্রি দিছি, তাই আপনাকে সম্মান করছি, আপনি সসম্মানে বসেন।
না এই এই এটা তো না না আমি একটু।
ওনাদের কাজ শেষ হইলে ওনারা এসে আপনাদের ব্রিফ করবে। আমাকে যেভাবে বলা হয়েছে আমি সেইভাবে আপনাদেরকে বলতেছি।
বেনজির তার স্ত্রী ও মেয়েদের নামে কেনা চারটি ফ্ল্যাটের আয়তন নয় হাজার বর্গফুট। এগুলোকে নকশা করে এক দরজার ভেতরে আনা হয়েছে। একে সিলগালা করে দেয় দুদক।
ক্রোককৃত ফ্ল্যাটের ভিতরে কি কি আছে তার ইনভেন্টরি করার জন্য আমাদের পিডাব্লিউডির একজন ইঞ্জিনিয়ার মহোদয় আছেন এবং আমরা প্রত্যেকে মিলে একসাথে বসেই একটি ইনভেন্টরি করা হয়েছে যে এই ফ্ল্যাটটিতে আসলে কি কি পাওয়া গেছে। এখানে চারটি ফ্ল্যাট রয়েছে, তবে চারটি ফ্ল্যাটটা এমনভাবে তৈরি করা হয়েছে যে একসাথে একটি পরিবার ব্যবহার করতে পারে, মানে সবগুলো সবগুলোর সাথে কানেক্টেড।
জব্দ করে ফ্ল্যাটের তত্ত্বাবধায়ক করা হয়েছে দুদকের পরিচালক মঞ্জুর মোর্শেদকে। ফ্ল্যাটে থাকা জিনিসপত্রের তালিকা জমা দেওয়া হবে কমিশনে।
দুর্নীতি দমন কমিশনকে রিসিভার নিয়োগ করা হয়েছে। এর পক্ষ থেকে পরিচালক সম্পদ ব্যবস্থাপনা ইউনিট এটা বুঝে নিয়েছে, আর যে ইনভেন্টরি করা হয়েছে এটা কমিশনে জমা দেওয়া হবে।
এরই মধ্যে ওই ফ্ল্যাটের বিদ্যুৎ, গ্যাস ও পানির সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে।
আমরা জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেটের নির্দেশক্রমে আজকে এই সাবানা ইকো রিসোর্ট প্রাইভেট লিমিটেডের সম্পত্তিটি নিয়ন্ত্রণে নিলাম। আমরা আমাদের সময় এ সময় আমাদের সাথে দুর্নীতি দমন কমিশনের জেলা কার্যালয়ের সম্মানিত উপপরিচালক মহোদয়, অফিসার, সহকারী কমিশনার ভূমি এবং রেভিনিউ ডেপুটি কালেক্টর সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এখানে নিরাপত্তা প্রহরী যিনি দুজন এখানে আছে তাদেরকে রাখা হলো। পাশাপাশি আমরা স্থানীয় মেম্বারকে মেম্বারের জিম্মায় আগামী সোমবার পর্যন্ত তার জিম্মায় এটা রাখা হলো। এরপরে আমরা কমিটি কর্তৃক কর্মপন্থা নির্ধারণ করে পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ। এই বিষয়ে আপনার এখানে আপনারা আপনারা তফসিলভুক্ত সম্পত্তিতে আমরা ক্রোকের ক্রোকাদেশের জন্য আমরা নোটিশটি লাগিয়ে দিয়েছি, এখানে বিস্তারিত বলা আছে। এর এই আপাতত নিয়ন্ত্রণে আমরা নিয়েছি, এতটুকুই বলতে পারি। আপনাদের প্রতি সম্মান প্রদর্শন করেই বলছি, মানে এর বাহিরে বেশি কিছু বলার এখতিয়ার সম্পন্ন ব্যক্তি আমি না এই মুহূর্তে। ধন্যবাদ।
বিজ্ঞ সিনিয়র স্পেশাল জজ আদালত ঢাকা, উনি একটা আদেশ দেন এবং এই সম্পত্তিটা ক্রোক আদেশ দেন। তার প্রেক্ষিতে আজকে জেলা প্রশাসক মহোদয় কর্তৃক এবং জেলা প্রশাসনের টিম কর্তৃক দুদকের সহায়তায় আজকে এই জায়গাটা ক্রোক আদেশ প্রতিপালিত হল। এবং আপনারা দেখেছেন এখানে জায়গাটা সিলগালা করে দেওয়া হয়েছে ভবনটি।
দর্শক, এ বিষয়গুলো আপনারা দেখলেন। তো এই যে বেনজির আহমেদ সে অবৈধভাবে যেই সম্পত্তিগুলো করেছে এবং সে অবৈধভাবে তার যেই সাম্রাজ্যগুলো সে তৈরি করেছে, এগুলোকে চিরতরে যাতে করে ধ্বংস করা হয় সেজন্য কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিবাদ হয়েছে, সমালোচনার ঝড় বয়ে গিয়েছে, টক শোতে, লাইভে, সংবাদে, মানে যে যেইখান থেকে পারছে সে সেখান থেকে প্রতিবাদ করেছে, সে সেখান থেকে এর সমালোচনা করেছে। কারণ একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা সে যদি এত পরিমাণে অবৈধভাবে সম্পদ অর্জন করে এবং তা ভোগ করে, আর তাকে যদি ছাড় দেওয়া হয়, ছেড়ে দেওয়া হয়, তাকে যদি না ধরা হয়, তার যেই দুর্নীতির যেই ফিরিস্তি, এগুলোর যদি উপযুক্ত ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে প্রশাসনিকভাবে না নেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে তো আস্তে আস্তে দিনের পরে দিন দেখা যাবে যে দুর্নীতিতে পুরো বাংলাদেশ, এমনি তো আমরা যেই সেক্টরের কথাই বলি না কেন, অধিকাংশ সেক্টরেই দুর্নীতি মোটামুটি ঢুকে গিয়েছে। অধিকাংশ বাংলাদেশের যত সেক্টর আছে অধিকাংশ সেক্টরে কিন্তু দুর্নীতি ঢুকে গিয়েছে, কিন্তু প্রকাশ্যভাবে দুর্নীতি করে বা করতেছে এটা নিয়ে যখন ব্যাপকভাবে আলোচনা সমালোচনা হয় তখন কিন্তু এটার বিরুদ্ধে একটা পদক্ষেপ নেওয়া হয়, মানে এটাকে স্বাভাবিকভাবে কিন্তু ছেড়ে দেওয়া হয় না। কিন্তু গোপনে যেগুলো করে সেগুলো তো গোপন, কারণ আপনি যেই সেক্টরেই বলেন না কেন, পুলিশ প্রশাসনের যেই নিয়োগ সেই সেই জায়গার কথা বলি, সেই জায়গা তো আছেই, সেটা তো জানেনই। কিন্তু এই যে বর্তমানে বিসিএস সহ তিরিশটা নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র পর্যন্ত ফাঁস হয়েছে, প্রশ্নপত্রে এইখানেও দুর্নীতি হয়েছে, এইখানেও তারা কোটি কোটি টাকা চুক্তি করে বিসিএস সহ তিরিশটা নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র তারা ফাঁস করে দিয়েছে, এবং তারা এই কাজ যুগের পর যুগ ধরে করে আসতেছে, যুগের পরে যুগ, এক বছর দুই বছর না, যুগের পরে যুগ ধরে এরকম করতেছে। তাহলে দেশের বারোটা তো এরাই বাজিয়ে দিচ্ছে দুর্নীতির মাধ্যমে, লুটপাটের মাধ্যমে। বাংলাদেশের বারোটা তো এই সমস্ত দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ঘুষখোর এরাই তো বাংলাদেশের বারোটা বাজিয়ে দিচ্ছে। তো চিন্তা করা যায়, কল্পনাও করা যায় না যে বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হবে আর যুগের পরে যুগ ধরে এরকম প্রশ্নপত্র ফাঁস হয়ে হইতেছে। এখন মোটামুটি পুরো দেশ, পুরো দেশের বিভিন্ন প্রান্ত থেকে যখন আলোচনা সমালোচনা প্রতিবাদ হয়েছে, এখন গিয়ে তারা এটা সিরিয়াসলিভাবে আমলে নিয়েছে এবং তারা এ বিষয় নিয়ে পদক্ষেপ তারা এখন নিয়েছে।
এখন আপনি যে সেক্টরই বলেন না কেন, পুলিশ প্রশাসনের সেক্টর বলেন, একটা নিয়োগে কমপক্ষে দশ লাখ টাকা যদি ঘুষ না দেওয়া হয় তাহলে সেই জায়গায় চাকরি হয় না। যদিও সে রিটেন, ভাইবা সহ সমস্ত পরীক্ষায় সে উত্তীর্ণ হোক, পাশ করুক, তারপরেও আসে যায় না যদি দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ টাকা ঘুষ প্রদান না করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।